যেটা আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান, আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে।
ভিডিওতে
শাকিব খান তো শাকিব খান, মানে আনপ্যারালাল। আমার চোখে উনি শুধু সুপারস্টার না, উনি mega star and global star.
Apu Biswas।
বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ইদানিং সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেক বেশি প্রশংসাই করতে দেখা যায় বিভিন্ন চ্যানেলে। যখনই কোনো চ্যানেল তাকে প্রশ্ন করেন, সাথে যেন শাকিবের নামটি থাকবেই এবং শাকিব খানকে নিয়ে তার একটা না একটা উত্তর দিতেই হবে, এমনভাবেই সাংবাদিকরা অপু বিশ্বাসকে প্রশ্ন করেন। কথা বলছিলেন তিনি চ্যানেলের একটি প্রতিষ্ঠানের সাংবাদিকের সঙ্গে। তিনি তাকে প্রশ্ন করলেন যে শাকিব খানের সঙ্গে আপনাকে আবার কবে সিনেমাতে দেখা যাবে? এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বললেন, আসলে শাকিব খান শুধু শাকিব নয়, আমার ছোটবেলা থেকেই পছন্দের মানুষ, পছন্দের তারকা হচ্ছে শাহরুখ খান। আমার শাকিব খান তো আসলে একজন গ্লোবাল স্টার, সে শুধুমাত্র সুপারস্টার না, মেগা স্টার, গ্লোবাল স্টার। তো তার সঙ্গে কাজ করা, আসলে শিডিউল মেলানো, সব কিছু মিলিয়ে একটা ব্যাপার তো থাকেই। ভালো গল্প, ভালো পরিচালক, প্রযোজক, সেরকম কিছু হলে অবশ্যই আপনারা দেখবেন আমাকে শাকিবের সঙ্গে অভিনয় করতে। সেটাতে আমার পক্ষ থেকে কোনো বাধা নিষেধ নেই, এটা আমি অনেক আগে থেকেই বলে আসছি। আর ইদানিং শাকিবও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে যে যদি কোনো প্রযোজক পরিচালক ভালো গল্পে অপুকে চায় তাহলে তার অভিনয় করতে কোনো সমস্যা নেই। তিনি বলেন, শাকিব শুধু শাকিব নয়, সে হচ্ছে আমার কাছে শাহরুখ খান। আমার সবসময় মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে, এর চাইতে আনন্দের আর কিছুই হতে পারে না। এতটা ভালোবাসেন তিনি জয়ের বাবাকে। আসল কথা, অপু বিশ্বাস ভালোবাসেন শাহরুখ খানকে। শাহরুখ খানকে ছোটবেলা থেকেই ভালোবাসতে বাসতে যখন শাকিব খানের সঙ্গে তার পরিচয় হয়, যখন তার সঙ্গে অভিনয় করেন, তখন তিনি শাকিবকে আসলে শাহরুখ খানই ভাবতেন। তার জীবনে শাকিবের যেমন রয়েছে জান্নাত, তেমন তিনি মান্নাত নামে তাদের বাড়িতে একটি বাড়ির নাম দেন। শাকিব খানের ছেলের নাম আবরাম, তিনি তার ছেলের নাম রাখেন আবরাম। এই যে কিছু ব্যাপার, শাহরুখকে তিনি আসলে এতটা মন থেকে ভালোবাসেন যে ভালোবাসাটা আসলে প্রকাশ করা যাবে না, বোঝানো যাবে না। আমরা যারা কোনো তারকাকে ভালোবাসি তখন আমরা সেটা অনুভব করতে পারি বিষয়টা আসলে কেমন থাকে। হ্যাঁ, আমরা হয়তো সেই তারকাকে নিয়ে সংসার করি না বা তাকে আমরা বিয়ে করি না। অপু বিশ্বাসের ক্ষেত্রে সেটা ঘটেছে, তার জীবনে শাকিব খান এসেছে এবং যাকে তিনি ছোটবেলা থেকে ভালোবাসতেন অর্থাৎ শাহরুখ খানকে, সেই শাকিব খানই শাহরুখ তার কাছে। এটা এটার কারণেই মূলত তিনি পারলেন শাকিবের এত অন্যায়, এত কিছু ক্ষমা করে দিতে।
আসল ব্যাপারটা এখানে, আপনি যখন কাউকে মন থেকে ভালোবাসবেন তার খারাপ দিকগুলোও আপনি ভালোবাসবেন। তার যা ভালো সব কিছুই যেমন আপনার, তার খারাপ যতটুকু ততটুকুও যদি আপনি আপনার করে নিতে না পারেন তাহলেই আসলে ভালোবাসাটা পূর্ণতা পায় না। অপু বিশ্বাস সেটা করে দেখিয়েছেন এবং সেটা সে মন থেকে বিশ্বাস করেন এবং ভালোবাসেন, সেটা আমরা তার কাজে কর্মে এবং তার ভালোবাসায় প্রকাশ পেয়েছি।